আমাদের এখানে মাত্র 450 টাকা থেকে কম্বল শুরু ভাই, 450 টাকা থেকে কম্বল শুরু কিন্তু শুরু।
450 টাকা থেকে কম্বল শুরু। আচ্ছা, 450 টাকায় কম্বল
হ্যাঁ, 450 টাকা আমাদের প্যাকেট কম। 450 টাকা থেকে আমাদের কাছে কালেকশন ভাই, এটা সারা বাংলাদেশে ভাই যেন আমাদের ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
এই যেটা কোরিয়ান, ঠিক আছে ভাই, এটা কোরিয়ান ভাই।
আচ্ছা, এটা কোরিয়ান,
এখানে এই যে 5.5 কেজির একটা কম্বল, 5.5 কেজির একটা কম্বল ভাই।
এটা 5.5 কেজি,
আমরা কিন্তু এটা নিজেরাই বাইরে থেকে ইম্পোর্ট করি, এই জন্য কিন্তু আমরা অনেক কমে দিতে পারি।
50 টাকায় কম্বল।
450 টাকা ইউজ কালেকশন আমাদের কাছে কম্বল আছে, সব বাইরে থেকে আসে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বাইরে থেকে আসে।
চায়না কম্বল আমাদের কাছে 450 টাকা স্টার্টিং প্রাইস শুরু। অফার অফার ভাই, কম্বলের অফার দিছে ভাই।
ভাই কিসের অফার দিচ্ছেন? ভাই এখন তো গরম,
ভাই গরমের জন্যই তো অফারটা দেওয়া হয়েছে ভাই, আমাদের শীতের অফার একবারে।
গরমে শীতের অফার। আজকে কি কম্বল দেখাবেন?
আজকে আমাদের কাছে ভাই বিদেশি কম্বল থাকবে মাত্র মাত্র ভাইজান, আমাদের কার্টনে কার্টনে কিন্তু মাল আসে বিদেশ থেকে ভাইজান, এগুলো সব কার্টনে কার্টনে, হ্যাঁ এইভাবে আসে কিন্তু ভাই।
সব বিদেশি কম্বল। আচ্ছা, এগুলো সব কার্টুনে কার্টুনে এভাবে বিদেশ থেকে আসে। আচ্ছা, কোন কোন দেশের কম্বল আছে?
এইগুলো ভাইজান আমাদের কাছে কোরিয়ান আছে, স্পেন আছে, ফ্রান্স আছে, এগুলো সব কোরিয়ানের ভাই।
এগুলো সব কোরিয়ান। আর এগুলা চায়নার মধ্যে, স্পেনের,
এগুলো আছে ভাই যে চায়নার মধ্যে, এগুলো আছে ভাই স্পেনের, এখানে আছে কিছু আছে মনে করেন মালয়েশিয়ার, ঠিক আছে, হ্যাঁ কিছু আছে আবার সিঙ্গাপুরের, হ্যাঁ কিছু আছে দুবাইয়ের মধ্যে।
মালয়েশিয়ার, ওকে, সিঙ্গাপুরের।
আমাদের কাছে কিন্তু ফ্রান্সের মালও আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, অনলাইনে অর্ডার করবে কিভাবে?
আমাদের 64 জেলায় হোম ডেলিভারি প্লাস যে কন্ডিশনে যে কোনোভাবে নিতে চায় পাইকার ভাইদের জন্য।
আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে শ্যামল কম্বল কালেকশনে। তাদের তো অনেকেই তাদের লোকেশন জানতে চান, এটি হচ্ছে Dhaka Sadarghat, Dhaka Sadarghat launch terminal, VIP টার্মিনালের ঠিক বাম পাশে East Bengal market.
হ্যাঁ হ্যাঁ, East Bengal super market, Shyamal কম্বল কালেকশন, দোকান নম্বর 35, সদরঘাট।
আচ্ছা, শ্যামল কম্বল কালেকশন।
এসে কেউ যাদের প্রয়োজন আছে স্ক্রিনশট রাখবেন, এই যে এইটা, ঠিক আছে, ইনশাল্লাহ চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো শ্যামল ভাই কথা বাড়াবো না, এক এক করে কিছু কালেকশন দেখাবেন।
তো ভাই আমাদের কাছে যে অফারটা দেওয়া হয়েছে 450 টাকা, হ্যাঁ চায়নার মধ্যে আমাদের আজকে সম্পূর্ণ পাইকার ভাইদের জন্য এইগুলো অফার, যারা সামনে যে শীতে মাল উঠাবে তাদের জন্য আজকে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে দেখেন মাত্র 450 টাকায়, 450 টাকায়।
450 টাকায় এটা
যারা খুচরা নেবেন তারা আমাদের জন্য নক দিবেন না, পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
শুধু পাইকারি। আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল কম্বল।
এগুলো সিঙ্গেল মাত্র 450 টাকা থাকবে আজকে পাইকারি, 450 টাকায়।
আচ্ছা, 450 টাকায়। এর মধ্যে তো কালার হবে অসংখ্য।
এটির মধ্যে অসংখ্য কালার আছে, বস্তায় বস্তায় কালার আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে যদি একটু ভালোর মধ্যে কেউ নিতে চায় তাহলে এই ক্ষেত্রে যেগুলো আছে এমবোস করা, যারা একটু ভালো মানে নিতে চায় পাইকার ভাইয়েরা, এই যেগুলো ফ্যামিলি সাইজের, ফ্যামিলি সাইজ, এগুলো মাত্র 750 টাকায়, 750 টাকা থাকবে আজকে পাইকারি দামে।
এমবোস করা, জি, ওকে। এগুলো হচ্ছে ফ্যামিলি সাইজ কম্বল, 750 টাকা। ওকে, এর মধ্যেও তো কালার আছে তাই না?
এগুলো প্রত্যেকটার মধ্যে ভাই অহরহ অহরহ কালার আছে, কালারের কোনো শেষ নাই, অনেক কালার।
অনেক কালার।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু এরকম খোদাই করা থাকবে 750-এর মালও।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তারপর আমার কাছে কিন্তু চায়নার মধ্যে আরো কিন্তু অনেক কোয়ালিটি আছে। জাস্ট আমরা কিন্তু ভিডিওটা বড় হইব দেখে জাস্ট একটা করে স্যাম্পল দেখা যাচ্ছে।
স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, এই একটা মাল দেখেন, এটা না ওই যে চায়নাটা, হ্যাঁ এই যে এগুলো নিয়ে বিক্রি করতে পারবে খুচরা 1200-1300 টাকায়, কিন্তু আমরা দিচ্ছি কিন্তু একবার অর্ধেক দামে।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম অর্ধেক দামে।
হ্যাঁ, একবার অর্ধেক দামে থাকবে কম্বল। এটা মাত্র দিচ্ছি আমরা 950 টাকায়, ফুল এমবস করা থাকবে।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো ফুল এমবোস করা থাকবে, দেখেন,
আর এটা যে কোনো শীতেই এটা গায়ে দিতে পারবে, হ্যাঁ ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে। আচ্ছা, ফ্যামিলি কম্বল 950।
950-এর, হ্যাঁ ফ্যামিলি কম্বল। হ্যাঁ, তারপরে এখানে কিন্তু আরো কিছু কালেকশন আমার কাছে আছে।
ওকে,
এটি কিন্তু বড় সাইজের কম্বল, বিগ সাইজ, এটা আরো বড় সাইজ, এটা 1050 টাকা দিচ্ছি আমরা, 1050 টাকা দিচ্ছি একবারে বড় সাইজের কম্বল, যেগুলো একবারে ফ্যামিলি সাইজ, 3-4 জন শুতে পারবে এক কম্বলে।
আচ্ছা, এটা আরো বড় সাইজ, 1050 টাকা। আচ্ছা, ওকে ওকে, এগুলো 1050 টাকা।
1050 টাকা থাকবে।
এখানে এক পিস করে স্যাম্পল দেখেছি আমরা।
এগুলো প্রত্যেকটা মালে কিন্তু আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি। আর যারা খুচরা নেবেন তারা দোকান আসবেন, ইনশাল্লাহ এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। আর যারা কোরিয়ার, তারপরে আমাদের কাছে চায়নার মধ্যে কিন্তু আরো ব্যতিক্রম কিছু কালেকশন আছে, আমরা কিন্তু সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তারপর আমরা একটা করে দেখে না, এক ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো সম্ভব হয় না।
আচ্ছা শ্যামল ভাই, এরপরে আমাদেরকে কি দেখাবেন? আচ্ছা জি জি, এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না। ওকে, যারা পাইকারি নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ কালেকশনগুলো চাবেন আমরা দিতে পারবো। এটা কিন্তু আরো মোটা হবে, হ্যাঁ এগুলো হলো আপনার 4 হাত 5 হাত, এগুলো আরো মোটা হবে।
ওকে, এটাও হচ্ছে আপনার 4 হাত 5 হাত না? আচ্ছা,
এটা রেঞ্জ পড়বে হলো 1450 টাকা, 1450 টাকা থাকবে।
1450 টাকা। এই যেমন 1450 টাকা রেঞ্জের মধ্যে আরো কতগুলো ডিজাইন আছে?
অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন ভাই, এই যেরকম ডিজাইন থাকবে দেখেন, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, হ্যাঁ আমাদের বস্তায় বস্তায় ডিজাইন থাকবে।
আচ্ছা ওকে, অনেক ডিজাইন আছে। ওকে ওকে,
তো এখানের মধ্যে কিন্তু আমার কাছে আরেকটা কালেকশন আছে, এই যে এই একটা মাল আছে, এটা কিন্তু আরো বড় সাইজের কম্বল।
আচ্ছা, এটাও চায়না কম্বল।
এইগুলো সব চায়নার মধ্যে দেখাচ্ছে।
আচ্ছা
তারপর আমি আস্তে আস্তে আপনাকে কোরিয়ানের মধ্যে দেখাবো, যারা প্রবাসী ভাইরা আছে ওই অনেকে বাইরে থেকে কম্বল আনতে পারেন, ইনশাল্লাহ আমাদের থেকে এক পিস চাইলেও নিতে পারবে।
আচ্ছা, ওকে,
এই যে একটা কম্বল দেখেন, পুরো ফ্যামিলি সাইজ, হ্যাঁ রাজকীয় কম্বল।
ফ্যামিলি সাইজ। ওকে,
এগুলো দিচ্ছি আমরা 1650 টাকা, 1650 টাকা।
কত টাকা? 1650 টাকা।
হ্যাঁ এগুলো যে কোনো দোকান থেকে কিনতে গেলে 2000-2200 টাকা খুচরা লাগবে, তো আমরা দিচ্ছি একবার হোলসেল প্রাইসে 1650।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়নার মধ্যে দেখলাম, চায়নার পরে এখন দেখা যাচ্ছে দুবাই, ভিয়েতনাম, কাতার, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার কম্বল।
তো এখানের মধ্যে হ্যাঁ বিভিন্ন দেশের কম্বল আছে, অনেক প্রবাসী বাইরে কিন্তু বিদেশ থেকে কম্বল আনতে পারে না, তো আমাদের কাছে যদি নিতে চায় তারা কিন্তু ইনশাল্লাহ পাইকারি দামে খুচরা নিতে পারবে।
ওকে, আচ্ছা, এখন দেখাবেন কোন দেশি কম্বল?
এখন দেখা যাচ্ছে ভাইজান কোরিয়ান কম্বল, হ্যাঁ কোরিয়ান, এগুলো ডলফিন কোম্পানির কম্বল, দোনো পার্ট ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
কোরিয়ান কম্বল। এগুলো হচ্ছে দোনো পার্ট ইউজ করতে পারবে।
অর্ধেক দামে কম্বল থাকবে আজকে, প্রত্যেকটা মালই থাকবে অর্ধেক দাম, যেহেতু গরমের অফার দিচ্ছি আমরা।
আচ্ছা জি জি,
এটা কিন্তু এই সাইডও ব্যবহার করতে পারবে, প্লাস এই সাইডও ব্যবহার করতে পারবে।
আবার এই সাইডও ব্যবহার করতে পারবে। ওকে, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ এটা দিচ্ছি মাত্র আমরা 2350 টাকায়, 2350 টাকা থাকবে আজকে, ঠিক আছে।
2350 টাকা। আচ্ছা, এভাবে ইনটেক কার্টনে কার্টনে প্রোডাক্ট আসে।
হ্যাঁ এইটা কারণে কারণে পাইকার ভাইরা নিয়ে এগুলো বিভিন্ন জেলায় এরা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এখন যেটা দেখাবেন এটাও কি কোরিয়ান?
এটা কোরিয়ান, এটা ভারীর মধ্যে, আর ভারীর মধ্যে হবে আরো হেভি কোয়ালিটি।
আচ্ছা, কোরিয়ানের মধ্যে আরো হেভি কোয়ালিটি।
যারা অনেক মোটা চায় যে ভাই মোটা কম্বল লাগবে তারা এগুলো নিতে পারবেন।
জি, আচ্ছা
যেরকম মনে করেন প্রত্যেকটা মালে থাকবে খোদাই করা লেখা, এই দেখেন প্রত্যেকটা মালে লোগো থাকবে খোদাই করা, হ্যাঁ Made in Korea লেখা থাকবে।
আচ্ছা, লোগো আছে, made in Korea. ওকে, একটু ধরেন টান টান করে দেখাই দর্শকদের।
এই একবার টান করে ধরো, হ্যাঁ দেখেন কত সুন্দর, মানে প্রিমিয়াম পশম এগুলা, সারাদিন ডলাডলি করলে 5 গ্রাম পশম উঠাইতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো দিচ্ছি আমরা 2900 টাকা, 2900 টাকা।
2900 টাকা।
হ্যাঁ একবারে মনে
শ্যামল ভাই, এখন যেটা দেখাবেন এটা কোন দেশি কম্বল?
ভাই এটা হলো স্পেনের, দেখেন খুবই কোয়ালিটিফুল কম্বল,
স্পেনের। হ্যাঁ, মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হিউজ কালার ডিজাইন আছে, আর অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
একটা করে স্যাম্পল দেখতে স্পেনের কম্বল দেখেন, খুবই দেখেন কালার, দেখেন কালার, মাথা নষ্ট থাকবে কালারের প্রতি।
এটা হচ্ছে স্পেনের কম্বল। এই যে দেখেন স্পেনের একটা কম্বল। আচ্ছা ওকে, কালারগুলো দেখেন একদম। আচ্ছা
হ্যাঁ এটাও দোনো সাইড ইউজ করতে পারবে, একবারে বড় সাইজের কম্বল।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 3100 টাকা ভাই, 3100 টাকায় পাবেন 6000 টাকার কম্বল।
3100 টাকা। আচ্ছা, এগুলো তো ডাবল কম্বল তাই না?
এগুলো দোনো পার্ট ইউজ করতে পারবেন, দেন কতটা সফট ভাই।
আচ্ছা, এগুলো দেখেন ডাবল। ওকে,
এগুলো মনে করেন প্রত্যেকটার কিন্তু ওয়েট আমি বলি নেই, ঠিক আছে, এটার ওয়েট কিন্তু 3 কিলো।
আচ্ছা
হ্যাঁ আর হ্যাঁ, আর আগে যেটা দেখেছিলাম 2 কেজি 800, তার প্রথম যেটা দেখেছিলাম ওটা 2 কেজি 500, মানে এগুলো প্রত্যেকটা ওয়েটের উপরে কিন্তু দাম আসছে।
আচ্ছা, 3 কেজির মতন ওয়েট হবে। আচ্ছা ওকে,
এটা দিচ্ছি আমরা মাত্র 3100 টাকায়, 3100 টাকা।
3100 টাকা।
এটার মধ্যে অসংখ্য কালার আছে। হ্যাঁ দেখেন এই যে আমার কাছে আর একটা কোয়ালিটি আছে, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা কোয়ালিটির মাল।
আচ্ছা,
এই যে এই কম্বলটা দেখতে পারেন, এটি আরো ভারীর মধ্যে এখন, হ্যাঁ সুপার কিং।
সুপার কিং।
এখন কিন্তু আপনার কোয়ালিটি যাবে মানে আস্তে আস্তে ভারীর মধ্যে যাবে। হ্যাঁ,
ওকে, সুপার কিং এর মধ্যে এখন দেখাবো। এটার ওয়েট কি 4 কেজির উপরে হবে?
এই যে দেখেন, এটা 4 কেজি আছে ভাইয়া।
আচ্ছা
এটা রেট পড়বে কিন্তু একবার হোলসেল প্রাইসে। এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানটা।
আচ্ছা, কম্বল দেখেন।
এই যে দেখেন কম্বল, দেখেন মাথা নষ্ট করা কালার থাকবে।
হ্যাঁ,
এটা এই সাইডও ব্যবহার করতে পারবে, প্লাস এই সাইডটাও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ, যার যার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনশাল্লাহ কালার বাই কালার দেখাইতে পারবো।
আচ্ছা
এটা দিচ্ছি আমরা কিন্তু একবার হোলসেল দামে, হ্যাঁ, 4200 টাকা পড়বে, 4200 টাকায় পড়বে, একবার প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, হোলসেল দামে। আচ্ছা, 4200 টাকা। মানে এটা আপনার ভিডিওর থেকে সরাসরি আরো বেশি ভালো লাগে।
যদি কাছে আসে তাহলে ইনশাল্লাহ দেখলে ভালো লাগবে, ঠিক আছে। এটা কিন্তু একবার খুবই প্রিমিয়াম কোয়ালিটির পশম। একটা কম্বল আছে কোরিয়ান, এটাও ভাই আমাদের কাছে, হ্যাঁ রেড রোজ কোম্পানির খুবই ভালো আছে ভাই।
এটা কোন দেশের? এটাও কোরিয়ান, red rose. Okay, Korean, Spain, Vietnam, Malaysia, Dubai সব কালেকশন দেখাবো।
যে যে দেশে চাই ইনশাল্লাহ কিন্তু নিতে পারবেন আমাদের কম্বল, আশা করি।
ওকে,
এই যে দেখেন কম্বলের কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন থাকবে আজকে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কম্বলগুলো দেখেন, হ্যাঁ, just wow collection.
দেখেন খুবই সফট, খুবই সফট আর খুব, হ্যাঁ খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল।
ওকে, super soft একটা কম্বল। ওকে,
আর এই যে এরকম খোদাই করা লেখা থাকবে কোরিয়া, হ্যাঁ এই যে গায়ে এরকম খোদাই করা লেখা আছে, হ্যাঁ কোরিয়া লেখা আছে।
আচ্ছা, এই যে দেখেন এখানে লেখা রয়েছে, এই যে কোরিয়া লেখা রয়েছে, মানে দুই সাইড ইউজ করতে পারবে।
পাটটা দেখেন, দোনো সাইড ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, সেম পার্ট Same part.
আচ্ছা, অপর সাইড এই সাইড দুই সাইড ইউজ করতে পারবে। Price কত বললেন ভাই?
এটা দিচ্ছি আমরা 4400 টাকায়, 400 টাকা থাকবে এই কম্বল।
4400 টাকায়। আচ্ছা, 4400 টাকায়। ওয়েট হবে আপনার 4.5 কিলো।
এটার মধ্যে এটা 4.5 কিলো আছে, হ্যাঁ। আর এরকম
এভাবে হচ্ছে একাধিক, প্রত্যেকটা মালের একাধিক কালার থাকবে।
হ্যাঁ 6টা করে কালার থাকে, 8টা করে কালার থাকে, আরো কালার আছে আরো, হ্যাঁ আর বাকি কালারগুলো আছে।
যেমন এখানে আমরা এই কালারটা দেখিয়েছি, এখানে আরো কিন্তু 6টা কালার আছে। এখন দেখবো কি ডায়মন্ড।
হ্যাঁ এই একটা মাল আছে দেখেন, খুবই একটা আনকমন ফুল, আনকমন, হ্যাঁ ডায়মন্ড কিং একটা আনকমন মাল আছে।
আচ্ছা, ডায়মন্ড কিং। আচ্ছা
এগুলো ওয়েট বেশি, 5 কিলো ওয়েট, যা যাবে এত ওয়েটগুলো বাড়বে। এটাও কি কিন্তু খুবই কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, মানে অনেকে দেশে বসে বিদেশি কম্বল কিনতে চান, ওকে, তারা কিন্তু যোগাযোগ করবেন শ্যামল ভাইয়ের সাথে।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই যে এরকম প্রত্যেকটা মাল আমাদের কাছে খোদাই করা লেখা থাকবে, হ্যাঁ এই যে এরকম লোগোগুলো দেখে নিবেন।
ওয়াও কালেকশন। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু হ্যাঁ মেড ইন কোরিয়া লেখা রয়েছে।
হ্যাঁ অনেক আছে ভাই ইন্ডিয়ান কম্বল বাজারে কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ইন্ডিয়ান আমাদের সদরঘাটে কিন্তু অনেকে খুচরা বেচে, ভিডিও কইরা ইন্ডিয়ান কম্বল প্রতারিত করে, ঠিক আছে।
আচ্ছা জি, ওকে, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কাছে ইন্ডিয়ান কোনো কালেকশন পাবে না।
এটা প্রাইস রাখবেন কত?
এটা প্রাইস রাখতেছে আমরা বরাবরের মতো 4800 টাকায়, 4800 টাকা থাকে 5 কিলোর কম্বল, আর দোনো সাইড ইউজ করতে পারবে।
4800 টাকা। আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কি নিয়ে আসলেন?
এই যে দেখেন দোনো সাইড।
হ্যাঁ, আচ্ছা, সোলারন কোম্পানি।
ভাই এটা ভিয়েতনামের কম্বল, সোলার অন ভিয়েতনামের কম্বল। এই কম্বল আশা করে যদি মাইনাস সেলসিয়াস 0 আসে, এগুলো একটা ব্যবহার করবেন ইনশাল্লাহ কাফি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনি ভিয়েতনাম থেকে আসছে, আর এই কম্বলগুলো কিন্তু ওইখানে ইউজ হয় বেশি।
আচ্ছা
একবারে মনে করেন দেখেন আমরা লাড়তে লাড়তে ঘেমে গেছি গা, হ্যাঁ এই দেখেন ওই যে লেখা আছে ভিয়েতনামের সোলার অন ভিয়েতনাম।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু একবারে বড় খাটের জন্য, হ্যাঁ যারা ফ্যামিলিতে 5-6 জন এক কম্বলে ঘুমাইতে চান তারা এগুলো আশা করি নিতে পারবেন।
প্রাইস কত এগুলো?
এটাও দিচ্ছি আমরা 4800 টাকা, 4800 টাকা দিচ্ছি।
4800 টাকা। মানে এগুলো বাহির থেকে কিনতে গেলে একটা 7000 8000 টাকা লাগবে।
6000 7000 টাকা তো অবশ্যই লাগবে, যেহেতু আমাদের হোলসেল দোকান আসেন ইনশাল্লাহ অনেক কমে পাইবেন কম্বল।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার মধ্যে কিন্তু 5 থেকে 6টা কালার হয়, একটা করে কালার দেখাচ্ছি। এটা সোলার অন ব্র্যান্ডের ডাবল পার্টের, এই যে মালটা, এটা সোলার অন, হ্যাঁ ডাবল পার্ট, ওটা ওয়ান পার্ট দেখাইছি, এটা ডাবল পার্ট।
আচ্ছা, এটা হচ্ছে সোলারন, কিন্তু এটা ডাবল পার্ট। আচ্ছা আচ্ছা, একটু দেখাই দর্শক সঙ্গে থাকেন।
এই মালটা খোলো দিয়ে, এই যে এরকম এই যে দেখেন কম্বল দেখেন, হ্যাঁ 5.5 কিলো এটা।
এই যে মালটা দেখেন, হ্যাঁ? আচ্ছা, 5.5 কিলো।
হ্যাঁ, এগুলো অনেকে 7 কিলো 8 কিলো বলে ভাই, এই সমস্ত ওয়েটগুলো ওরা 2-1 কিলো বেশি বইলা বিক্রি করার চেষ্টা করে।
আচ্ছা, ওকে,
আমাদের পাইকারি দোকান আছে, প্রত্যেকটা গায়ে রেট মানে ওয়েটগুলো লেখা আছে।
জি,
এই যে দেখেন একটা মাল, এটা সোলার ব্র্যান্ডের কোরিয়ান।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা একবারে 5600 টাকায়, 5600 টাকা থাকবে এটার প্রাইস।
৫৬০০ টাকা। ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে ৫৬০০ টাকা।
অনেক মোটা কম্বল, ভারী কম্বল।
ওকে, এটা কি নিয়ে আসলেন?
তো ভাইজান একটা আছে velvet touch, Velvet touch, এটা কিন্তু আশা করি অনেকে ভালো একটা পশমের কম্বল।
Velvet touch. আচ্ছা
অনেকে কিন্তু ওজন খোঁজে, আমাদের কাছে কিছু কম্বল আছে ওজন কম কিন্তু কোয়ালিটির মান অনেক ভালো। যেমন সেই কম্বলের কাতারে একটা আছে, হ্যাঁ ভেলভেট টাচ।
আচ্ছা আচ্ছা, ভেলভেট টাচ,
এটা কিন্তু হ্যাঁ ভেলভেট টাচ মানে এটা পশমের কোয়ালিটি কিন্তু আপনার 10 কিলোর চেয়ে বেশি গরম এটা পাবেন।
এটাই পাওয়া যাবে।
হ্যাঁ, এটা ওয়েট কম কিন্তু আপনার দাম অনেক বেশি।
ওয়াও কালেকশন, কালারগুলো দেখেন।
দেখেন কালার দেখেন ভাই, এটার মধ্যে 5টা কালার আছে, খুবই একবারে জিরো পশম, মানে একবারে খোদাই করা পশম থাকবে, দোনো পাটি একই রকম সেম পাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এই যে দেখেন, এটা প্রাইস দিচ্ছি আমরা মনে করেন 5800 টাকা। ওই দেন ওই যে লেখা আছে, হ্যাঁ প্রত্যেকটা গায়ে আমাদের কিন্তু লোগো দেওয়া আছে।
৫৮০০ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল কম্বল, কোরিয়ান এটা।
আচ্ছা, ওকে, কোরিয়ান।
হ্যাঁ, এটা ভেলভেট টাচ কোরিয়ান।
তো ভাই এই সাইডে দেখতে পাচ্ছি স্বর্ণের কালার, এগুলো কি?
ভাই এখানে আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে ভাই, আমি তো বললাম যে আমরা একটা করে দেখাই সারাদিন লাগবে শেষ হইতে।
জি, ওকে,
তো এখানে যে কম্বলটা দেখতে চেয়েছেন আমার কাছে দেখেন, এটাও কিন্তু কোয়ালিটি ফুল কম্বল।
আচ্ছা,
একবারে যারা একবারে ভারী উন্নত মানের কম্বল খুঁজতে চান তারা এগুলো নিতে পারেন আশা করি।
এগুলো বাহির থেকে আসে।
ভাই এগুলো সব আমাদের ইনটেক কার্টন করা আছে, ইনটেক কার্টন।
এই যে দেখেন।
এই মালটা খোলাও
আচ্ছা, এটা খুলে দেখাবো আমরা।
দেখেন,
এটাও কিন্তু সুপার সফট একটি কম্বল।
কম্বলের জগতে আশা করি শ্যামল কম্বল ইনশাল্লাহ প্রত্যেকবারের মতোই আমরা কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আর আশা করি এগুলো কম্বল নিয়ে যারা বিক্রি করবেন লাভবান হবেন, যারা ইউজ করবেন তারাও একটা কম্বল অনেকদিন এটা ইউজ করতে পারবেন।
লাভবান হবে, তারা উপকৃত হবে। আচ্ছা
তো এটাও কিন্তু দোনো পার্টি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু অনেক ভারী কম্বল, হ্যাঁ অনেকে 8 কিলো 9 কিলো 10 কিলো বলে, কিন্তু এটার অরিজিনাল ওয়েট হচ্ছে আপনার 6 কিলো প্লাস।
ওকে, আচ্ছা,
এটা রেট কিন্তু একবারে হোলসেল প্রাইসে পড়তেছে 6500 টাকা থাকবে, 6500 টাকায়।
৬৫০০ টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার দিবেন কয়টা?
ক্যাটালগটা দেখো, এটার মধ্যে 5টা কালার হবে, যেহেতু এটা ভারী কম্বল তো এটা কালার আছে 5টা।
৫টা কালার না? আচ্ছা, এই যে দেখেন, এটার মধ্যে ৫টা কালার আছে।
এইটা কিন্তু এক নাম্বার কালারটা দেখানো হয়েছে, বাকি 4টা কালার আমার কাছে আছে।
ভাই বড়দের তো অনেক কালার দেখিয়েছি, অনেক কম্বল দেখিয়েছি এবং অনেক কালেকশন আছে, একটু বাচ্চাদের থাকলে দেখান।
বাচ্চাদের আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ইউজ কালেকশন আমাদের কাছে।
ও, বাচ্চাদের অনেক কালেকশন আছে। ওকে,
বাচ্চা আমাদের কাছে এই যে 450 টাকা থেকে শুরু। এই দেন 450 টাকার বাচ্চা মালটা খোলাও দিয়ে,
৪৫০ টাকা থেকে শুরু। আচ্ছা, ওকে, এগুলো প্যাকেট কম্বল না?
এগুলো সব প্যাকেট কম্বল ভাই, 450 টাকা থাকবে ভাই প্যাকেট কম্বল, 450 টাকার প্যাকেট কম্বল।
আচ্ছা, এগুলো সব ৪৫০ টাকায়। ওকে, বাচ্চাদের সাইজে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 450 টাকা।
ওকে, এই যে দেখেন বাচ্চাদের কম্বল।
হ্যাঁ, তারপরে 450 টাকা।
ওকে, ৪৫০ টাকা। এর থেকে একটু ভালো কোয়ালিটি নাই?
এই একটু ভালো নিতে গেলে একটা কম্বল আছে দেখেন 710 টাকা পাইকারি।
আচ্ছা, এটা আবার ৭১০ টাকা বাচ্চা কম্বল।
710। হ্যাঁ, বাচ্চা কম্বলই। তার চেয়ে ভালো নিতে গেলে আমাদের কাছে বক্স সেট কিছু কম্বল আছে যেগুলোর মধ্যে বক্স, হ্যাঁ বক্স কম্বল অনেক ভালো।
ওকে, এই যে দেখেন বক্স কম্বল, এর থেকেও ভালো। আচ্ছা
আমার কাছে বাচ্চার আইটেম আছে ভাই অনেকগুলো, 20টার 850 টাকা মাত্র বক্স কম্বল, 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, এই যে দেখেন বক্স কম্বল। আচ্ছা, 850,
হ্যাঁ, তার 1050 টাকার মাল।
1050 টাকাও আছে।
এগুলো খুচরা দোকান আপনার 1200-1300 টাকা আপনি নিতে হবে, আমাদের কাছে একবারে হোলসেল প্রাইসে পাবেন।
জি, একদম পাইকারি দামে।
একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, এই যে দেখেন দোনো সাইডে ইউজ করতে পারবেন, খুবই সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।